আমি আপনাদের মাঝে নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত দুই দশমিক একের সাত নাম্বার অঙ্কের ক নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে দেওয়া আছে x minus one comma y plus two equal y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তা আমরা ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই। ক্রম ক্রম জোড়ের শর্ত মতে পাই, কি পাই? X minus one equal y minus two, x minus one equal y minus two. তাহলে আমরা লেটারগুলোকে এক সাইডে নিয়ে আসি এবং সংখ্যাগুলোকে এক সাইডে নিয়ে যাই। এক্স মাইন এক্স মাইনাস এখানে আছে ওয়াই প্লাস, বাম সাইডে আসলে হবে minus y equal minus two, এখানে আছে মাইনাস, এই সাইডে গেলে হবে প্লাস, প্লাস ওয়ান। তাহলে x minus y equal minus one, সুতরাং x minus y equal minus one, এক নাম্বার সমীকরণ। আবার আবার আমরা ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই y plus two equal two x plus one. তাহলে আমরা অল্টারনেট করব, টু এক্স প্লাস ওয়ান কে বাম সাইডে নিয়ে আসলাম এবং ওয়াই প্লাস টু কে ডাইন সাইডে নিয়ে যাব, ওয়াই প্লাস টু। তাহলে টু এক্স ওয়াই কে আমরা বাম সাইডে নিয়ে আসবো, আসলে হবে মাইনাস ওয়াই ইকুয়াল টু, এখানে আছে প্লাস, ডান সাইডে গেলে হবে মাইনাস ওয়ান। তাহলে two x minus y equal one, সুতরাং two x minus y equal one, দুই নম্বর সমীকরণ। তাহলে আমরা এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ, অর্থাৎ দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ মাইনাস করব আমরা। দুই নং সমীকরণ মাইনাস এক নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণ কি দেওয়া আছে এখানে? Two x minus y equal one. এক নম্বর সমীকরণ কি পাইছি আমরা? X minus y equal minus one. যেহেতু বিয়োগ করব তাহলে কি হবে? সাইনগুলো পরিবর্তন হবে। এখানে আছে প্লাস হবে মাইনাস, এখানে আছে মাইনাস হবে প্লাস, এখানে আছে মাইনাস হবে প্লাস। তাহলে এখানে কত আসে? দুইটা এক্স এর থেকে একটা এক্স মাইনাস করলে কত হবে? এক্স হবে। প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই বাদ যাবে, তাহলে ওয়ান ওয়ান কত হবে? টু হবে। সুতরাং আমরা কি পাইলাম? X equal to. এটা তিন নম্বর সমীকরণ আমরা দিলাম। তাহলে তিন নম্বর সমীকরণের এক্স এর মান এক নম্বর সমীকরণে বসাই, অর্থাৎ এক্স এর মান এর মান এক নং সমীকরণে বসাই, সমীকরণে বসাই। বসাইলে আমরা কি পাই? এখানে এক নম্বর সমীকরণ দেওয়া আছে x minus y equal কত? Minus one. X minus y equal minus one. তাহলে এক্স এর মান কত? টু মাইনাস ওয়াই ইকুয়াল কত? Minus one. তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল এখানে আছে প্লাস টু, ডান সাইডে গেলে হবে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে minus y minus y equal কত হবে? মাইনাস থ্রি। এই মাইনাস এই মাইনাস কাটা গেলে, সুতরাং ওয়াই ইকুয়াল আমরা কত পাইলাম? থ্রি। তাহলে এক্স এর মান কত পাইলাম আমরা? এক্স ওয়াই এর মান আমরা পাইলাম কত? Two three. এটাই অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।